আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো মেহেন্দিটা পরার পর মেহেন্দিটা ধুয়ে এলাম, আর দেখতেই পাচ্ছেন মেহেন্দির কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই নেহা মেহেন্দিটা ভীষণ ভালো, চায়না মেহেন্দির মতো তাড়াতাড়ি কালার হয়ে যায়, কিন্তু চায়না মেহেন্দির মতো কালারটা কিন্তু হয় না। কাবেরি মেহেন্দি যে কালারটা সেরকমই কালারটা আসে, আর কাবেরি মেহেন্দির মতোই কালারটা কিন্তু অনেক দিন থাকে। আর চায়না মেহেন্দির মতো খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে, কিন্তু চায়না মেহেন্দিটা যেরকম কালার হয় বা চায়না মেহেন্দিটা যতটা তাড়াতাড়ি উঠে যায়, এই মেহেন্দিটা কিন্তু খুব ভালো। নেহা মেহেন্দিটা আমার ভীষণ প্রিয়, আর এটা তাড়াতাড়ি কালারটা চলে আসে বলে আমার আরও ভালো লাগে, বেশিক্ষণ ধরে হাতে রাখতে হয় না, তো সেই কারণে। আর এটা খুব তাড়াতাড়ি তুলে দিতে পারলে আরও ভালো, যতটা মানে তাড়াতাড়ি করে আর যতটা সরু সরু করে দিতে পারবেন ততই ভালো। তো দেখতেই পাচ্ছেন এখন আমি আমার ছেলেকে মেহেন্দি পরাচ্ছি। তো ভাবলাম ওর হাতটা কেন খালি থাকে, ওকেও একটু মেহেন্দি পরিয়ে দিই। তো খুব সিম্পলভাবে একটু মেহেন্দিটা পরিয়ে দিলাম ওর হাতে, আর হচ্ছে মোহিতের হাতে, আমার বড় ননদের ছোটো ছেলের হাতে। তো মোহিত এসেছিলো আমার ভাগনা, তো ওকেও একটু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। আর ওকে যখন পরাচ্ছিলাম তখন আর কে ভিডিওটা করে দেবে বলুন, আফরাজকে যখন পড়াচ্ছিলাম ও করে দিয়েছিল। আর এখন তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, মোহিতকে যখন পড়াচ্ছিলাম সেই কারণে ওর ডিজাইনটা মানে পড়াচ্ছিলাম যখন তোলা হয়নি, পরে হাতটাও তোলা হয়নি। তো ওর মেহেন্দি ডিজাইনটাও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই ছোটো ছোটো হাতে এভাবে করে আঙুলগুলো ভরাট করে দিচ্ছিলাম, তো সে কারণে হাতগুলো দেখতে আরও ভালো লাগছিল। আর বেশিক্ষণ আফরাজ বসে থাকতেই চাইছিল না, সে কারণে খুবই সিম্পলভাবে মেহেন্দিটা পরালাম। আর হাতের ওপরের পাতাটা দেখলাম যে একটু খালি খালি লাগছে, সেই কারণে একটা বড় করে গোল করে দিলাম। ওদেরকে মেহেন্দি পরানো শেষ করে একটু বসেছিলাম। আজ হচ্ছে শিল্পার বিয়ে, তো সে কারণে শিল্পার খালা আমার কাছে, আমার আন্টি হচ্ছে, তো শাড়ি পরতে এসেছিলো, আর একটু শাড়ি পরিয়ে একটু সাজিয়েও দিয়েছিলাম। খুব সিম্পলের ওপর মেকআপটা করেছিলাম, যেহেতু ব্লু কালারের শাড়িটা পরেছিল সেই কারণে পিঙ্ক কালার দিয়ে একটু আইশ্যাডোটা পরিয়েছিলাম, আর পিঙ্ক কালারের লিপস্টিকটাও দিয়েছিলাম। তো আর মাথাটা এভাবে বেঁধেছিলাম, তো ভালোই লাগছিলো। জুয়েলারি তখনও পরা হয়নি, তো আনেনি, সে কারণে তখন জুয়েলারিগুলো পরা হয়নি।
বসে হবে না বলছি।
এই
উন্নাটা খুলে যাবে, উন্না খুলে যাবে, উন্না খুলে যাবে। গলা ধরতে হবে না, উন্না খুলে যাবে।
না।
উন্নাটা খুলে যাবে, গলা ধরো।
খাওয়া হয়ে গেলে ভালো লাগে না।
উন্না খুলে যাবে লাস্টে।
ওইটাতে ভরতে হবে না, বড় ব্যাগটাতে ভর। আচ্ছা, উঠে দাঁড়ালেই তো হয়, প্রসাদ থেকে।
এই দাঁড়িয়ে পড়।
তো তারপর গোসল সেরে রেডি হয়ে চলে এলাম শিল্পার কাছে। তো এখন শিল্পার সঙ্গে একটু দেখা করতে এলাম আর শিল্পাকে গিফটটা দিতে এলাম। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি ছোট্ট একটু গিফট দিলাম শিল্পাকে। আর শিল্পা একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখানে যারা গিফট দিচ্ছে তাদের সঙ্গে একটু ছবি তুলছে। আর দেখতেই পাচ্ছেন ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এখন কিন্তু গিফট দিতে গেছে আমার ছোট শাশুড়ি, ছোট মা আর হচ্ছে ছোট শাশুড়ির বৌমা খুশি, তো আমার জা। তো গেছে গিফট দিতে। তো ছোটো মায়েদের গিফট দেওয়া হয়ে গেলে তারপর আমি আর মা যাব। তো যাওয়ার আগে দেখলাম আরও একজনরা গিফট দিতে গেল, তো ওনারা দেওয়ার পর তারপর আমি আর মা গেলাম। আর গিফট আমরা দিতে গিয়ে মানে ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো মা তো কাঁদতে শুরু করে দিয়েছিল, সেই সাথে আমিও কেঁদে ফেলেছিলাম, সবাই কান্নাকাটি করছিল। তো অনেকেই তো কান্নাটা মানে চেপে রেখেছিল, কিন্তু একজন শুরু করতে সবাই কিন্তু কেঁদে ফেলেছিল। তো একটু মনটা খারাপও লাগছিল যে যতই হোক পাশে একটা ননদ ছিল, আসতো, হ্যাঁ একটু গল্প করতাম, তো চলে যাচ্ছে মানে তো একটু মনটা খারাপ হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন সবার মুখগুলো একটু মানে কান্না কান্না হয়ে রয়েছে। আর মা তো ভীষণই কাঁদছিল, তো শিল্পার নানিও ভীষণ কাঁদছিল। তো তারপর গিফট দিয়ে একটু ছবি তুললাম। তো তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি, কারণ ছেলেকে নিয়ে খেতে বসেছিলাম, কিন্তু ছেলে কোনো মতেই খাবে না ভাত ওখানে। তো কারণ ওখানে কার্টুন করেছিল, তো সেই কার্টুনগুলো দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, সে চেয়ারে বসবেই না, ভীষণ কান্নাকাটি করছিল। সেই কারণে বাধ্যতামূলক, যেহেতু বাড়ির পাশেই, সেই কারণে ভাত নিয়ে বাড়ি চলে এলাম। আর আফরাজ তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ওখানে খেতে চাইছিল না, সেই কারণে বাড়ি নিয়ে চলে এলাম। আর তখন তো আর রান্না করা সম্ভব না, তো সেই কারণে নিয়ে চলে এসেছিলাম। একটু বুঝিয়ে খাওয়াচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভীষণ দুষ্টুমি করছিল, খেতেই চাইছিল না। তো আর প্রচণ্ড গরমও ছিল সেই দিনে, সেই জন্য এসি চালিয়ে দিয়ে এখন ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। ছেলেকে খাইয়ে আর কিন্তু যাইনি শিল্পার কাছে। তো একেবারে যখন বিয়ে পড়ানো হচ্ছিল তখন গিয়েছিলাম। তো আর একটু রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। আর আজকের মেনুতে কিন্তু বিরিয়ানি ছিল, মেন আইটেম বিরিয়ানি। প্রথম থেকেই শুরু করি। ফার্স্টেই কিন্তু চিকেন পকোড়া দেওয়া হয়েছিল, সেই সাথে সস, স্যালাড, তো তারপর বিরিয়ানি দেওয়া হয়েছিল, তো তারপর মিষ্টি, পাঁপড়, চাটনি, আইসক্রিম। তো ভালোই খাওয়া দাওয়া করলাম। কিন্তু খাওয়া দাওয়ার সময় কোনো রকম ভিডিও করতেই পারিনি, কারণ ছেলে ভীষণ কান্নাকাটি করছিল। তো ওর আব্বু ওকে নিয়েছিল আর আমি খেয়ে নিচ্ছিলাম। তো তারপর ওকে বাড়ি নিয়ে এসে খাওয়াচ্ছিলাম, দেখলেনই তো। তো সে কারণে কোনো রকম ভিডিওই বানাতে পারিনি। খাওয়া দাওয়ার পর এখন কিন্তু শিল্পার বিয়ে পড়ানোর সময় এলাম। এখন শিল্পাকে ওর বরের পাশে এসে বসানো হয়েছে এনে, আর এখন কিন্তু একটু ফটোশ্যুট করা হচ্ছে। তারপরে কিন্তু বিয়ে পড়ানো হবে, মালা বদল হবে, তো মুখ দেখানো হবে। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনেক অনেক অনুরোধ রইল।
কে শোভাশুভি করবে? আসতে বলুন।
এই মার।
চাই না, তোকে জায়গা আছে, যাবো। হ্যাঁ, শালা মেরে দেবো ড্যাক। এবার শিল্পা কাঁদছে।
আপা বল না সবাই।
হ্যাঁ,
খেলার হাতে হয় না।
আমি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে শাড়িটা চেঞ্জ করে একটা সালোয়ার কামিজ পরেই গিয়েছিলাম, কারণ অত হেভি শাড়ি অতক্ষণ পরে থাকা সম্ভব না।
এবার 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 বুঝতে পারবে হাই হাই একটা উঠেছে শুনবে, একটা হাই উঠেছে। এবার পারবে দেখাইছে। এবার এবার আরম্ভ হচ্ছে। এবার এবার সুপার নাক টানছে। এবার এবার টানছে। এবার এবার আরম্ভ হবে। এবার এবার হবে। এবার এবার বুঝতে পেরে যাচ্ছে। এবার বুঝতে পারছে, এবার ওকে যেতে হবে, আর নাই।
কেটে দেয় না পিছন দাঁত থেকে সব থেকে ভালো আমার কি দরকার রাখার? হ্যাঁ, কেটে কাঁচি থাকলে তো কেটে বাদ দিয়ে দাও।
তো যেহেতু শিল্পা ওর মামা বাড়িতেই মানুষ, সে কারণে ওর নানা নানি ওকে শুকছিল। আর শিল্পার বরের হাতের ওপরে ওরা হাত রেখে তো মেয়েকে দেওয়ার সময় বাড়ির গার্জেনরা যেই আবদার বা অনুরোধটা করে সেটাই করছিল। তো এই মোমেন্টটা কিন্তু ভীষণ মানে কষ্টকর, প্রত্যেকটা মেয়ের জীবনে ভীষণ কষ্টকর, একটা ছেলের জীবনেও যে একটা দায়িত্ব নিচ্ছে সেটা অনেক বড় একটা দায়িত্ব। তো এই সময়টা সত্যিই একটা মানে কি বলবো, যার সময়টা এসেছে, যে পার করেছে শুধুমাত্র সেই জানে। আর বিয়ের সোফাসুফির সময় কিন্তু যতই বাড়ির গার্জেনরা থাকুক না কেন, তবুও ছেলের ওপরেই দায়িত্বটা দিয়ে কিন্তু বিয়েটা পড়ানো হয়, কারণ সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু ছেলেরই থাকে, যেই থাকুক না কেন তবুও কিন্তু ছেলের দিকে তাকিয়ে, ছেলের মুখের দিকে তাকিয়েই কিন্তু মেয়ের হাতটা ছেলের হাতের ওপরে দেওয়া হয়। তো সবথেকে বড় দায়িত্ব কিন্তু ছেলেরই থাকে। সেই টাইমটা ছেলের ওপর দিয়ে কী যায় আর একটা মেয়ের ওপর দিয়েও কী যায়, শুধুমাত্র যাদের হয়েছে শুধুমাত্র তারাই জানে আর কি জিনিসটা। কারণ একটা ছেলে বা একটা মেয়ের এই দিনটার পর থেকে জীবনটাই সম্পূর্ণ পাল্টে যায়। আর শিল্পার মুখের দিকে তাকালে ভীষণ খারাপ লাগছিল। এই দিনটা কিন্তু প্রত্যেকটা ছেলের জীবনেও আসে আর প্রত্যেকটা মেয়ের জীবনেও আসে। তো যাই হোক, একটাই দোয়া করব যে ওরা যেন খুবই সুখী হয়, খুবই হ্যাপি থাকে সবসময় সারা জীবন। তো এই দোয়াটাই করব, কারণ একটা ছেলেরও বিয়ে দেওয়া হয় হ্যাপি থাকার জন্য, আর একটা মেয়েরও বিয়ে দেওয়া হয় কিন্তু হ্যাপি থাকার জন্য। তো সেটাই দোয়া করব যেন ওরা দুজনেই খুব ভালো থাকে সারা জীবন। এখন শিল্পার মামা আর মামি গেছে তো ওদের সঙ্গে একটু দেখা করতে, তো বা বলতে পারেন জামাইকে কোনো একটা গিফট দিয়ে আশীর্বাদ করার মতো আর কি। তো আমার যতটা সম্ভব মনে হচ্ছে, আমি সঠিক বলতে পারবো না, ওর মামা মামি ওর বরকে কিন্তু একটা ঘড়ি দিয়েছিল। তো যাই হোক, তো একটা মেয়েকে দিচ্ছে মানে তাদের তো একটু আবদার বা অনুরোধ থাকবেই। তো সেই আবদারটুকু বা অনুরোধটুকুই কিন্তু ওর বরের কাছে সবাই করছিল। এখন শিল্পার নানির বোন, অর্থাৎ ওরও নানি হচ্ছে, তো সেই নানি গেছে আর কি মুখ দেখানোর জন্য একটা আয়না নিয়ে। আর মুখ দেখাবে শিল্পার বরকে, কিন্তু তার পরিবর্তে ওর নানিকে কিছু মানে উপহারস্বরূপ কিছু পয়সা বা কিছু দিতে হবে আর কি। সেই ও মানে আবদারটুকুই করছিল শিল্পার বরের কাছে। তো এখানে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
না।
ওপরে বলো। কি
এ দেখো তো ওখান থেকে কি দেখছে, দেখ তো।
দাদা দাদা, এই গ্রুপগুলো তো লিখতে হবে। সবাই সবাই সবাই
মেরে দেবো একেবারে। লাজ জামাই কি মারবেন তো?
কে কে আসবে বলো তো? হাবিবের আব্বা। দাঁড়া, আমি পরে যাচ্ছি।
তাড়াতাড়ি বলুন, মালা বদল আছে নাকি জিজ্ঞাসা করুন।
ঘুরে আসো না, অসুবিধা নেই, ঘুরে আসো না।
মালা বদল ছেলের বাড়িতে হবে।
ও ভাবি, বাজার ফাজার যদি যাই ঘুরে আসো।
ভাবি কি বলছে বলো না,
হ্যাঁ, সামনে ভাবি।
কি বলছেন গো?
হাবিব দা
ওটা থাক না বাঁধা, ওটা তো একটাই থাকবে ওরা।
কি হয়েছে?
ছেড়ে দিন গো।
না ছাড়া আছে কি হবে?
হ্যাঁ
আপনার নামে তার আছে।
আজকে তো জয়েন, তবে আবার ছাড়াছড়ি আমার বলছে না, ছাড়াছড়ি।
সেটা তো বুঝতে পারছি, আপনি তো একবারে বেঁধে দিয়েছেন তো। এখান থেকে ছাড়তে বলছি, নিয়ে যাবে ঘর।
দুটো জয়েন করে দিলাম।
তাহলে থেকেই যাই, আবার রান্না চাপান।
ভালো করে বাঁধ।
তো আমাদের বিয়ের সময় একটা নিয়ম রয়েছে, তো বরকে বউয়ের মুখটা আয়নাতে দেখানো হয় আর জিজ্ঞাসা করা হয় যে আয়নার মধ্যে তুমি কি দেখছো। তো তার উত্তরে অনেকে অনেক কিছু বলে থাকে। তো সেক্ষেত্রে যে আয়না দেখায় সে কিন্তু সম্পর্কে একটু মানে কি বলবো, হয় নানি হবে বা মানে একটু ইয়ার্কিদার সম্পর্কের কেউ হবে। আর পেছন থেকে দেখতেই পাচ্ছেন ওখানে মানে শিল্পার খালাতো বোন আর ওর একটা বান্ধবী দুজন মিলে ওদের দুজনের মানে ওর শিল্পার বরের ও পাঞ্জাবির যেটা ওড়নাটা রয়েছে সেটা আর শিল্পার ওড়নাটা দিয়ে একটা গাঁটছড়ার মতো বেঁধে দিচ্ছে আর কি, যাতে করে ওরা কিছু পয়সা আদায় করতে পারে। আর এখানে যে আয়না দেখাচ্ছে ওর নানি, তো সেও কিন্তু ধান্দায় রয়েছে যে কিছু যেন আদায় করা যায় আর কি, পয়সা, কিছু পয়সা। সেই কারণে অনেকক্ষণ থেকে চেষ্টা করার পর লাস্ট পর্যন্ত কিন্তু পারেনি। আর একদিকে বিয়ে বাড়ি মানে তো একদিকে দুঃখ, একদিকে হাসি মজা, এটা তো থাকবেই। তো একদিকে হাসি মজা আর একদিকে শিল্পা কেঁদেই যাচ্ছে। এখন শিল্পার নানি শিল্পার বরকে মিষ্টি পানি খাইয়ে দিচ্ছে, সেই সাথে সকলকেই কিন্তু খাইয়ে দিচ্ছে। লাস্ট পর্যন্ত বেচারি তো কিছু আদায় করতে পারলো না, তো সবাইকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে রাগে রাগে। তো দেখুন, তো সবাইকে মিষ্টি পানি খাওয়ানোর পর এখন কিন্তু মালাবদল হবে, তো আপনারা দেখতে থাকুন।
ঠিক আছে তো? এই মাত্রা সরানো একটু।
মালা বদল শেষ হতে না হতেই চারিদিক থেকে সোনা ছড়ানো শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি এদিকে সাইডে চলে এসেছিলাম। বিয়ের সমস্ত নিয়ম কানুন সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু শিল্পা ওর শ্বশুর বাড়িতে চলে যাবে, সেই কারণে ওর বাড়ির সকলের সঙ্গে দেখা করতে যাচ্ছে। তো ওর মা যেহেতু ঘরের মধ্যে ছিল, সে কারণে ওর মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে। আর দেখুন এখানে কিন্তু সকলেই কান্নাকাটি করছিল ভীষণ, ওর খালারা, ওর ভাই, ওর দাদি, নানি, তো সকলেই ভীষণ কান্নাকাটি করছিল।
আর প্রত্যেকটা মেয়ের জীবনে এই মুহূর্তটা ভীষণই কষ্টকর। ছোট থেকে যে এখানে মানুষ হওয়া, সেই জায়গাটা ছেড়েই চলে যেতে হয় একটা অন্য নতুন জায়গায়, নতুন পরিবেশে। সেখানে আবার নিজেকে নতুন করে সকলের সঙ্গে মানিয়ে নিতে হয়। তো এখন কিন্তু শিল্পা বেরিয়ে গেছে বাড়ির বাইরে, আর একটু পরেই কিন্তু ও চলে যাবে। তো সকলের সঙ্গে এখন দেখা করে নিচ্ছে। তো আপনারা সবটাই দেখতে থাকুন। শিল্পা এখন গাড়িতে উঠে পড়েছে ওর শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তো একটা বাড়ি থেকে একটা সদস্য চলে যাচ্ছে, আর একটা বাড়িতে একটা সদস্য মানে আসছে। তো একটা বাড়ি থেকে যখন একটা সদস্য চলে যাচ্ছে তার কাছের কেউ, তখন কতটা দুঃখের ব্যাপার ভাবুন। আর একটা বাড়িতে তার কাছের একটা সদস্য আসছে, সেটাও কতটা সুখের, কতটা আনন্দের। মেয়ের বিয়ে দিয়ে বিদায় দেওয়াটা যেমন একদিকে আনন্দের, তেমনই আরেকদিকে কষ্টের বা দুঃখের। তো চলুন বন্ধুরা, শিল্পা তো চলে যাচ্ছে ওর শ্বশুর বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।